স্বাগতম দ্বিতীয় পর্বে। আজ আমরা দেখব আমাদের অর্থনৈতিক সাফল্যের পেছনে ভাগ্য আর ঝুঁকির ভূমিকা কতটা গভীর। অধ্যায় দুই, ভাগ্য আর ঝুঁকি। ভাবুন তো, দুইজন মানুষ, একই রকম বুদ্ধি, একই রকম পরিশ্রম। একজন পৌঁছাল প্রাসাদে, আরেকজন গেল দেউলিয়া ঘোষণার পথে। কেন? কি কারণে একজনের সিদ্ধান্ত প্রতিভাধর মনে হয়, আরেকজনেরটা মনে হয় ভয়ানক ভুল? এখানে একটি সত্য আছে যা আমরা বেশিরভাগ সময় স্বীকার করতে চাই না। সাফল্য কখনোই শুধু দক্ষতার ফল নয়, আর ব্যর্থতাও কখনোই শুধু ভুলের ফল নয়। পর্দার আড়ালে সবসময় কাজ করে দুটি অদৃশ্য শক্তি, ভাগ্য আর ঝুঁকি। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে এই অদৃশ্য শক্তিগুলো আমাদের আর্থিক জীবন গড়ে তোলে, প্রায়ই এমনভাবে যা আমরা টেরই পাই না। আর অধ্যায় শেষে সাফল্য কিংবা ব্যর্থতার দিকে আপনি আর আগের চোখে তাকাবেন না। চলুন শুরু করি একটি গল্প দিয়ে, যেটা হয়তো আপনার শোনা নেই। আমরা সবাই বিল গেটসকে চিনি, তাই না? মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা, পৃথিবীর অন্যতম ধনী মানুষ। তিনি একজন প্রতিভা, এতে সন্দেহ নেই। কিন্তু এখানে একটি চমকপ্রদ সত্য আছে যা হয়তো আপনি জানেন না। এক হাজার নয়শো ষাটের দশকে যখন বেশিরভাগ বাচ্চা কাগজে লিখে খাতামাথা করছে, তখন বিল গেটস স্কুলে বসেই কম্পিউটার প্রোগ্রামিং শিখছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তার স্কুলে এক হাজার নয়শো ষাট এর দশকেই কম্পিউটার ছিল, যখন বেশিরভাগ স্কুল এ শব্দটাও শোনেনি। এটা তিনি বানাননি, এটা তিনি চাননি, এটা সেখানে ছিল। আর সেখানেই ছিলেন বিল গেটস। ভাবুন তো, সেটা কতটা বিরল ছিল। সেই সময় সারা পৃথিবীর কয়েকশো কোটি স্কুল শিক্ষার্থীর মধ্যে মাত্র প্রায় তিনশো জনের স্কুলে ছিল এই ধরনের প্রযুক্তি, আর বিল গেটস ছিলেন তাদের একজন। এই সুযোগ কাজে লাগিয়ে তিনি শিখলেন, অন্বেষণ করলেন এবং অবশেষে শুরু করলেন মাইক্রোসফট। তিনি কি প্রতিভাধর ছিলেন? অবশ্যই। তিনি কি কঠোর পরিশ্রম করেছিলেন? নিঃসন্দেহে। কিন্তু যদি এই এক এর মধ্যে এক মিলিয়ন সুযোগ না পেতেন, মাইক্রোসফট আদৌ কি থাকত? বিল গেটস নিজেই স্বীকার করেছেন, সেই বিরল সুযোগ ছাড়া মাইক্রোসফট হয়তো কখনোই জন্ম নিত না। এবার দেখি উল্টো দিকটা। চেনেন কি কেন্ট ইভান্সকে? তিনি ছিলেন বিল গেটসের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। কেন্টও সমান বুদ্ধিমান ছিলেন, সমান পরিশ্রমী, সমান উৎসাহী।
কম্পিউটার নিয়ে একই রকম উন্মাদনা ছিল। তাদের স্বপ্ন ছিল একসাথে কোম্পানি শুরু করার। কিন্তু এক সপ্তাহান্তে কেন্ট গেলেন পাহাড়ে চড়তে। একটি ভুল পদক্ষেপ, একটি পড়ে যাওয়া, একটি মর্মান্তিক দুর্ঘটনা, আর তার ভবিষ্যৎ মুহূর্তেই শেষ। একই বুদ্ধি, একই স্বপ্ন, একই সম্ভাবনা, কিন্তু ফলাফল একেবারেই ভিন্ন। সবই ভাগ্য আর ঝুঁকির কারণে। ভাগ্য আর ঝুঁকি হল একই মুদ্রার দুই পিঠ। এগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে। ওরা আপনাকে উপরে তুলতে পারে, আবার নিচে নামিয়ে দিতেও পারে। এবং প্রায়ই এগুলোর প্রভাব বুদ্ধি, পরিশ্রম কিংবা প্রতিভার থেকেও বেশি হয়। ভাবুন, দুইজন মানুষ একই ধরনের ব্যবসা শুরু করল, একই সময়ে, একই পরিশ্রমে, একই রকম প্রস্তুতিতে। একজন হল বিরাট সফল, আরেকজন গেল দেউলিয়া। বাইরে থেকে আমরা বলি, যিনি সফল তিনি প্রতিভাধর, আর যিনি ব্যর্থ তিনি ভুল করেছেন। কিন্তু বাস্তবে হয়তো সফল জন ভাগ্যবান ছিলেন, একটি বড় ক্লায়েন্ট পেয়েছেন, একটি অপ্রত্যাশিত বিনিয়োগকারী এসে পড়েছেন। আর ব্যর্থ জন হয়তো হঠাৎ এক বিপর্যয়ের মুখোমুখি হয়েছেন, একটি জরুরি অবস্থা অথবা স্বাস্থ্য সমস্যা।
প্রথম সিদ্ধান্ত দুজনের একই।
হলেও শেষ ফলাফল একেবারে ভিন্ন। সবকিছুই ভাগ্য আর ঝুঁকির কারণে। আমরা স্বীকার করতে চাই না, কারণ ভাগ্যকে অন্যায্য মনে হয়, ঝুঁকিকে ভয়ের মনে হয়। কিন্তু উপেক্ষা করলেই এগুলো অদৃশ্য হয়ে যায় না। এটা আমাদেরকে আরও বেশি করে টেনে নিয়ে যায় এক ফাঁদে, মিথ্যা আত্মবিশ্বাস আর অন্যায় বিচার, সমালোচনার ফাঁদে। আমরা যদি শুধু অন্যের সাফল্য নকল করি, কিন্তু বুঝতে না পারি ভাগ্য সেখানে কতটা ভূমিকা রেখেছিল, তাহলে হয়তো আমরা এমন এক নকশা অনুসরণ করছি যেটা আসলে পুনরায় তৈরি করা সম্ভবই নয়। আবার যদি আমরা নিজের ব্যর্থতার জন্য নিজেকেই দোষারোপ করি, কিন্তু খেয়াল না করি ঝুঁকি কতটা প্রভাব ফেলেছিল, তাহলে আমরা এমন কিছুর দায় নিচ্ছি যেটা আসলে আমাদের নিয়ন্ত্রণেই ছিল না। চলুন আরেকটি চমৎকার উদাহরণ দেখি। দুই হাজারের দশকে রিচার্ড ফুসোনে, মেরিল লিঞ্চের সাবেক এক নির্বাহী, অপূর্ব বিলাসিতায় জীবন কাটাচ্ছিলেন। বর্স্ট প্রাসাদ, বিলাসবহুল গাড়ি, চকচকে জীবনযাত্রা, দুর্দান্ত খ্যাতি। বাইরে থেকে দেখলে মনে হতো তার সবই আছে, কিন্তু ভেতরে ছিল একটাই দুর্বলতা, ঋণ আর প্রচুর ঋণ।
দুই হাজার আট সালের আর্থিক ধস নামতেই তিনি সবকিছু হারালেন। এদিকে এক ছোট্ট শহরে রোনাল্ড রিড নামে এক গ্যাস স্টেশন কর্মী ও দারোয়ান চুপচাপ জীবন কাটালেন। তিনি নীরবে সঞ্চয় করলেন নিয়মিত। কেউ তাকে খুব একটা খেয়ালই করেনি, যতক্ষণ না তার মৃত্যুর পর জানা গেল তার সঞ্চয় ছিল আট মিলিয়ন ডলারেরও বেশি। দুই ভিন্ন মানুষ, দুই ভিন্ন পরিণতি। কিন্তু কারণটা এই নয় যে একজন আরেকজনের চেয়ে বুদ্ধিমান ছিলেন। সবকিছুই ভাগ্য আর ঝুঁকির খেলা। মর্গ্যান হাউসেল এটিকে এভাবে বলেছেন, সাফল্য এক খারাপ শিক্ষক। এটা বুদ্ধিমান মানুষদেরও প্রলুব্ধ করে ফেলে ভাবতে যে তারা আর কখনো হারতে পারে না। তাই যখন জিতবেন, সাফল্যকে মাথায় তুলবেন না, আর যখন হারবেন, তাকে যেন আপনার মনোবল ভেঙে না দেয়। কারণ অনেক সময় ব্যাপারটা আসলে আপনি কি ঠিক বা ভুল করেছেন সেটা নয়, বরং ভাগ্য বা ঝুঁকির পালা চলছিল মাত্র। তাহলে এই অধ্যায় থেকে আসল শিক্ষাটা কি? সাফল্যকে বিচার করার সময় সাবধান হন, আর ব্যর্থতাকে বিচার করার সময় আরও বেশি সাবধান হন। কারণ আমরা যেটাকে প্রায়ই বুদ্ধিমত্তা বলি, সেটা হয়তো আসলে নিছকই ভাগ্য, আর যেটাকে আমরা মূর্খতা বলি, সেটা হয়তো নিছকই দুর্ভাগ্য। আর যেহেতু আমরা ভাগ্যের কথা বলছি, পরের অধ্যায়ে আমরা দেখব দুইজন মানুষকে যারা ভাগ্যকে অতিরিক্ত চাপ দিলেন এবং তার ফল ভুগলেন। এটা চোখ খোলার মতো এক গল্প। সাথেই থাকুন, আপনি এটা মিস করতে চাইবেন না। আজ আমরা শিখলাম আপনি যতই বুদ্ধিমান হন না কেন, ভাগ্য আর ঝুঁকি সবসময় প্রভাব ফেলবে। আগামী পর্বে আমরা জানব কেন যথেষ্ট বলা শিখতে না পারলে টাকা কখনোই শান্তি আনতে পারে না। আজকের পর্ব এখানেই শেষ। আপনি যদি কিছু নতুন শিখে থাকেন, তবে ভিডিওটি লাইক করে দিন, কমেন্টে জানাবেন আপনার মতামত, আর সিরিজের পরের পর্ব মিস না করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখা হবে আগামী পর্বে।